বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এমএ কোর্সের তৃতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের নাটক স্পেশাল পেপারের প্রশ্নপত্র। এই স্পেশাল পত্রের পরীক্ষাটি হয়েছিল গত বছর অর্থাৎ 2024 সালের ফেব্রুয়ারি মাস নাগাদ, কিন্তু প্রশ্নটি 2023 সালের। গত বছর আমরা তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হওয়ার সঙ্গে সঙ্গে সেই সময় যে জেনারেল পেপার এবং ভাষাতত্ত্ব স্পেশাল পেপারের প্রশ্নপত্রগুলো আপলোড করে দিয়েছিলাম, কিন্তু নাটক স্পেশাল পত্রের প্রশ্নপত্রগুলো সেই সময় আমরা দিতে পারিনি। তাই সামনে যেহেতু তৃতীয় সেমিস্টারের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, ছাত্রছাত্রীদের সুবিধার জন্য আমরা নাটক স্পেশাল পত্রের প্রশ্নপত্রগুলো তাদের সুবিধার জন্য তুলে ধরছি। আমি প্রথমে চলে যাব যে কোর্সটাতে, সেটি হচ্ছে পর্ব ডিএসই নাটক 301, বিশেষ পত্র নাটক ও নাট্যমঞ্চ। ১ নম্বর দাগে প্রশ্ন ছিল, কুলীনকুল সর্বস্ব নাটকটিতে কৌলিন্য প্রথার সূত্রে সামাজিক ব্যভিচারের যে ছবি ফুটে উঠেছে তা দৃষ্টান্ত সহ আলোচনা করো, অথবা সূচনা পর্বের প্রথম বাংলা মৌলিক নাটকরূপে কুলীনকুল সর্বস্বের সাফল্য ও ব্যর্থতাগুলো নিরূপণ করো। ২ নম্বর দাগের প্রশ্ন ছিল, কৃষ্ণকুমারী নাটকের কাহিনী নির্বাচনে রাজপুতদের ভগ্ন দশাকে বেছে নেওয়া হলো কেন, আলোচনা করো, অথবা কৃষ্ণকুমারী নাটকের কৃষ্ণকুমারী চরিত্র সৃজনে নাট্যকারের দক্ষতার পরিচয় দাও। ৩ নম্বর দাগে প্রশ্নটি ছিল, মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা প্রহসনের নামকরণের সার্থকতা বিচার করো, অথবা একেই কি বলে সভ্যতা প্রহসনে নবকুমার চরিত্র চিত্রণে মধুসূদন দত্ত যে অসাধারণ দক্ষতার পরিচয় দিয়েছেন তা বিশ্লেষণ করো। ৪ নম্বর দাগে প্রশ্নটি ছিল, আলিবাবা নাটকটির জনপ্রিয়তার কারণগুলি দৃষ্টান্তসহ আলোচনা করো, অথবা আলিবাবা নাটকে আবদালা চরিত্রটি অবিচারের শিকার অভিমতটি সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সমস্ত সেমিস্টারের কিংবা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় কিংবা কলিকাতা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যে বিশ্ববিদ্যালয় কলেজগুলো রয়েছে, সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিষয়ের নোটস, সাজেশান, প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং বাংলা বিষয়ের নেট সেট বিষয় প্রস্তুতির জন্য কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে 7584934419। তারপরে আমরা চলে যাব পর্ব ডিএসই নাটক ও নাট্যমঞ্চ 302 বিশেষপত্র বিংশ শতকের বাংলা নাটক। ১ নম্বর দাগে প্রশ্নটি ছিল, নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনা পরিবর্তনের ক্ষেত্রে রথের রশি নাটকের ভূমিকা পর্যালোচনা করো, অথবা ওদের মাথা ছিল অত্যন্ত উঁচু, মহাকালের রথের চূড়ার দিকেই ছিল ওদের দৃষ্টি, নিচের দিকে নামল না চোখ, রথের দড়িটাকেই করলে তুচ্ছ। মন্তব্যটি কার, কাদের সম্পর্কে বলা হয়েছে, বক্তার মন্তব্যের প্রাসঙ্গিকতা ব্যাখ্যা করো। ২ নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজদৌল্লা নাটকে সঙ্গীতের গুরুত্ব আলোচনা করো, অথবা আর চেয়ে দেখুন তো জনাব, এই আগুনের শিখা এ কি কলঙ্কের পরশে কালো হতে পারে, মন্তব্যটি কার, বক্তা কাকে উদ্দেশ্য করে কোন প্রেক্ষিতে মন্তব্যটি করেছেন তা নিজের ভাষায় ব্যক্ত করো। ৩ নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বিজন ভট্টাচার্যের দেবীগর্জন নাটকে শোষকের অবস্থান এবং বর্তমান সময়ে তার নানাবিধ রূপ উন্মোচিত হয়েছে, নিজের ভাষায় ব্যক্ত করো। অথবা আমি রাজা আমারই নীতি এটাই রাজনীতি, ত্রিভুবন আমাকে রাজনীতি সমঝায়, বক্তাকে উদ্ধৃত অংশটি নাটকের কোন অঙ্কে কোন দৃশ্যে আছে, আলোচ্য নাটকে বক্তা রাজনীতির প্রসঙ্গটি বিবৃত করো। ৪ নম্বরে মোহিত চট্টোপাধ্যায় রাজরক্ত নাটকে নাট্যকার যে রাজনৈতিক ভাবনার পরিচয় তুলে ধরেছেন তার প্রাসঙ্গিকতা ব্যাখ্যা করো, অথবা রাজরক্ত কিন্তু সে যে অনেক লৌহ ভাণ্ডে জমানো আছে অনেক ঘরে, ভাঙতে হবে অনেক দুয়ার, উদ্ধৃত অংশটির বক্তাকে আলোচ্য নাটকে বক্তা কোন উদ্দেশ্যে মন্তব্যটি করেছেন সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। তারপরে চলে যাব তৃতীয় সেমিস্টার পর্ব ডিএসই 303 বিশেষপত্র নাটক ও নাট্যমঞ্চ। ১ নম্বর দাগে প্রশ্নটি ছিল, বাংলা রঙ্গালয়ে বিদেশি রঙ্গালয়ের প্রভাব সংক্ষেপে আলোচনা করো, অথবা বাংলায় প্রতিষ্ঠিত যে কোনো দুটি বিদেশি থিয়েটারের গুরুত্ব নির্দেশ করো। ২ নম্বর দাগে বেলগাছিয়া নাট্যশালার আলাদা গুরুত্বের কথা বলা হয়, কোথায় এর আলাদা গুরুত্ব তথ্যসহ বুঝিয়ে দাও, অথবা বাংলা নাট্যশালার ইতিহাসে লেবেদেবের নাট্যশালার ভূমিকা কতখানি তা বিশ্লেষণ করো। ৩ নম্বর দাগে নাটকের প্রধান সাফল্য নির্ভর করে নাট্যক্রিয়া বা নাট্য গতির উপর, এ প্রসঙ্গে তোমার অভিমত ব্যক্ত করো, অথবা ত্রয়ী ঐক্য বলতে বিভিন্ন নাট্যতত্ত্ববিদ কী বুঝিয়েছেন, যে কোনো একটি সার্থক নাটকে ত্রয়ী ঐক্য কীভাবে বজায় থাকে তা বিশ্লেষণ করে দেখাও। ৪ নম্বর দাগে প্রহসনের সংজ্ঞা দাও, প্রহসনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, একটি সার্থক প্রহসন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা নবনাট্য বলতে কী বোঝো, নবনাট্য প্রসঙ্গে তোমার নিজস্ব অভিমত যুক্তিসহ প্রতিষ্ঠিত করো। এই ধরনের আরও বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র এবং বাংলা সাহিত্যের আরও নানান আলোচনা পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।